প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি বাচ্চার নেবুলাইজার কিভাবে করবেন এবং নেবুলাইজারের উপকারিতা কি এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য। আশা করি সাথেই থাকবেন এবং উপকৃত হবেন। নেবুলাইজার কখন করবেন? আপনার বাচ্চা যদি বুকে কফ জমে থাকে, বুকে যদি শোঁ শোঁ শব্দ করে এবং যদি বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই নেবুলাইজ শুরু করবেন বাচ্চাকে। নেবুলাইজ করার উপকারিতা কি দর্শক? নেবুলাইজ করার উপকারিতা হচ্ছে আপনার বাচ্চা যখন শ্বাসকষ্ট হয়, আপনার বাচ্চার শ্বাসনালীটি সংকুচিত হয়ে যায়, ফলে আপনার বাচ্চার শ্বাসনালীতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ঢুকতে পারে না এবং বাচ্চার শ্বাসকষ্ট হয়। নেবুলাইজ যখন করবেন, বাচ্চার শ্বাসনালীটি প্রসারিত হয়ে যাবে এবং পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন আপনার বাচ্চার ফুসফুসে ঢুকবে এবং আপনার বাচ্চার শ্বাসকষ্টটা সাথে সাথে কমে যাবে। তো দর্শক, আপনি কিভাবে নেবুলাইজ করবেন এটা নিয়ে আমি একটু আলোচনা করি। নেবুলাইজ করার জন্য আমরা কনভেনশনালি তিনটি ওষুধ ব্যবহার করি। ওষুধগুলি হচ্ছে salbutamol respiratory solution, ipratropium bromide respiratory solution এবং নর্মাল স্যালাইন ড্রপ। এই তিনটি ওষুধ শিশুর বয়স অনুযায়ী এবং ওজন অনুযায়ী আপনার শিশুর ডাক্তার আপনাকে নির্ধারণ করে দিবেন এবং এই তিনটি ওষুধের রেশিও ঠিক রেখে আপনি নেবুলাইজারটা বাচ্চাকে করবেন। দিনে আপনি কতবার নেবুলাইজ করবেন এটা যদি বলি আমি, সেটি হচ্ছে আপনার দিনে আপনি 4 থেকে 6 ঘন্টা পর পর আপনার বাচ্চাকে আপনি নেবুলাইজ করতে পারবেন বা গ্যাস দিতে পারবেন। দর্শক, আরেকটা জিনিস হচ্ছে আপনাদের অনেকের মনে একটা শঙ্কা থাকে যে নেবুলাইজ একবার করলে বারবার করতে হয় বা সারা জীবনের জন্য করতে হয়। এটি একটি মারাত্মক ধরনের ভুল ধারণা। এই ভুল ধারণার কারণে অনেকে নেবুলাইজার থেকে অনেক দূরে চলে যান এবং বাচ্চা খারাপের দিকে চলে যায়। এটি আপনারা করবেন না। আপনারা সবসময় নেবুলাইজ, যখনই বুকে কফ জমবে বা শোঁ শোঁ শব্দ করবে বা বাচ্চার শ্বাসটা কষ্ট হবে, আপনারা নেবুলাইজ শুরু করে দেবেন। আরেকটি হচ্ছে দর্শক, নেবুলাইজার আপনি খাওয়ার ওষুধ যেটা খাওয়াবেন সেটি যে কাজ করবে, নেবুলাইজার যেহেতু সরাসরি আপনার বাচ্চার ফুসফুসে শ্বাসনালীর মাধ্যমে ফুসফুসে যাচ্ছে, সেটি অনেক দ্রুত কাজ করবে এবং সেটির উপকার অনেক বেশি পাবেন। এবং এই ক্ষেত্রে অনেকে শ্বাসকষ্টের বাচ্চা আপনি নেবুলাইজ করার ফলে অনেক সময় আপনি হাসপাতালে ভর্তি হওয়া থেকে আপনি রক্ষা পেতে পারেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।